কিভাবে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি সর্বোচ্চ নিরাপদ রাখবেন। কেউ আপনি ভিডিও কলে কথা বললে স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। আপনি ইমোতে কাউকে কোনো কিছু পাঠালে সে অপর পাশ থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না, আপনার কপি শেয়ার কোনো কিছু করতে পারবে না, আপনার ইমোটি অন্য কেউ মোবাইলে লগ ইন করতে পারবে না, মানে হ্যাক করতে পারবে না। এইগুলো আপনি যদি করে রাখেন তাহলে আপনার ইমোটি সর্বোচ্চ নিরাপদ হবে। তো কিভাবে আপনি এই কাজগুলো করবেন, আপনি কি করবেন, এইগুলো করার জন্য প্রথমে চলে আসবেন আপনার ইমো থাকবে এখানে। তো ইমোতে চলে আসার পর আপনি ইমোতে ভিডিও কলে কথা বললে আপনার ওই ভিডিও কলের স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট এইগুলো আপনি অফ করে রাখতে চাইলে কেউ নিতে পারবে না। এটা আপনি করতে চাইলে আপনি কি করবেন, প্রথমে ইমোতে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে আপনার এরকম প্লাস অপশন থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এই প্লাসে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে মোর অপশন দেখতে পাবেন। আপনি কি করবেন, এই মোরে ক্লিক করবেন। তারপর আপনি এই জায়গা থেকে সিকিউরিটি এন্ড প্রাইভেসি আপনি এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন সেভ এন্ড কল প্রাইভেসি নামে একটা অপশন, আপনি এই জায়গায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এটা কিন্তু আপনার অফ করা থাকবে নর্মাল ভাবে। তো আপনি অবশ্যই এটা এখান থেকে চালু করবেন। এটা চালু করলে এখান থেকে দেখতে পাবেন ইমো থেকে আপনার ভিডিও কলের স্ক্রিন রেকর্ড এবং কি স্ক্রিনশট কেউ কিন্তু নিতে পারবে না। অবশ্যই আপনার ইমোটি সর্বোচ্চ নিরাপদ রাখতে চাইলে এটা কিন্তু আপনাকে করতে হবে। তো এখন আমরা জেনে নিব আপনি ইমোতে কাউকে কোনো কিছু পাঠালে সে যেন অপর মাস থেকে কোনো কিছুই ডাউনলোড করতে না পারে, স্ক্রিনশট করতে না পারে, কাউকে শেয়ার করতে না পারে, এগুলো যেন করতে না পারে। এইগুলো আপনি অফ করে রাখতে চাইলে আপনি কি করবেন, তার জন্য এখান থেকে আমার ব্যাকে চলে আসবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম ইমোতে চলে আসবেন। তো এখান থেকে আপনি কি করবেন, আপনি যাকে চাচ্ছেন যে আপনি তাকে কোনো কিছু পাঠালে সে ওইখান থেকে ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না, কাউকে শেয়ার করতে পারবে না, এগুলো করতে পারবে না। আপনি কি করবেন, শুধুমাত্র তার নামের উপরে এইভাবে ক্লিক করবেন। তো তার নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট আইকন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে নিচে দেখবেন প্রাইভেসি সেট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার এই যে একটা অপশন রয়েছে, এটা আপনার মানে অফ করা থাকবে। অবশ্যই আপনি এখান থেকে চালু করবেন। এটা চালু করলে এখান থেকে দেখতে পাবেন ইমো কিন্তু একদম সরাসরি কিন্তু বলে দিয়েছে, আপনি যখন এটা এখান থেকে চালু করে রাখবেন কেউ কিন্তু আপনার ইমো থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না, শেয়ার করতে পারবে না, কোনো কিছু কিন্তু করতে পারবে না। এটা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে ইমো বলে দিয়েছে। অবশ্যই আপনি যদি চান আপনার ডকুমেন্টগুলো নিরাপদ থাকুক, কেউ এই কাজগুলো করতে না পারুক, আপনি অবশ্যই এটা এখান থেকে চালু করে দিবেন তার নামের ভিতরে গিয়ে, যার কাছ থেকে আপনি এগুলো নিরাপত্তা রাখতে চাচ্ছেন। তো এখন আসি আপনার ইমোটা যেন কেউ অন্য কারো মোবাইল লগ ইন করতে না পারে, মানে হ্যাক করতে না পারে, এটার জন্য আপনি কি করবেন, আবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি ঠিক আগের মতোই এই যে আপনি প্লাস অপশন দেখতে পাবেন, এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন এই যে মোর নামে অপশন, আপনি কি করবেন এখানে এই মোড়ে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন সেটিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে আপনার মাল্টি ডিভাইস এখানে একটা অপশন চালু করা রয়েছে, অবশ্যই আপনি কি করবেন এটা এখান থেকে অফ করে দিবেন। এটা অফ করলে কি হবে, আপনার এই ইমো ছাড়া, মানে এই মোবাইল ছাড়া, যে মোবাইল আপনার ইমোতে লগ ইন করা রয়েছে এই মোবাইল ছাড়া কেউ অন্য কারো মোবাইলে কিন্তু আপনার ইমোটি কোনো কোডের মাধ্যমে কিন্তু সে কিন্তু তার ডিভাইসে কিন্তু লগ ইন করতে পারবে না, যতক্ষণ না আপনি এটা এখান থেকে চালু করবেন। তো যদি আপনি এটা চালু করেন তাহলে কোডের মাধ্যমে কিন্তু আপনার ইমোটা অন্য কেউ হ্যাক কিন্তু করতে পারবে। আর যতক্ষণ না আপনি এটা এখান থেকে আপনি অফ করে রাখবেন, আপনি চালু করবেন না, ততক্ষণ কিন্তু কেউ কিন্তু আপনার ইমোটা অন্য কারো মোবাইলে কিন্তু লগ ইন কিন্তু করতে পারবে না। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনার ইমোটা সর্বোচ্চ নিরাপদ রাখতে চাইলে এই কাজগুলো আপনি এখনই করে নেবেন।